PRAN-RFL group, এই নামটি শুধু একটি ব্যবসার ব্র্যান্ড নয়, এটি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি আস্থা। এই গ্রুপ কোনো এনজিও, কোনো চ্যারিটি প্রতিষ্ঠান নয়। এটি একটি শক্তিশালী শিল্প পরিবার, একটি অর্থনৈতিক ইকোসিস্টেম, যেখানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় কোটি মানুষ জীবিকা উপার্জন করেন। কেউ কারখানায়, কেউ দোকানে, কেউ পরিবহন ব্যবস্থায়। এই বিশাল নেটওয়ার্কের প্রতিটি মানুষই এই প্রতিষ্ঠানের শক্তি। শুধু কর্মসংস্থান নয়, এই প্রতিষ্ঠান বাংলাদেশের নাম পৃথিবীর নানা প্রান্তে তুলে ধরছে। দেশের মোট রপ্তানির একটি বড় অংশ আসে এই গ্রুপের উৎপাদিত পণ্য থেকে। রপ্তানিতে আজ এই গ্রুপের অবস্থান ষষ্ঠ। আর লক্ষ্য একটাই, শীর্ষে পৌঁছানো, দেশের গৌরব আরও উজ্জ্বল করা। কিন্তু দুঃখের বিষয়, এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে একটি সুযোগ সন্ধানী মহল প্রায় অপপ্রচার ছড়ানোর চেষ্টা করে। বেনামে, ভিন্ন নামে সামাজিক মাধ্যমে গুজব তৈরি করে, যাতে প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্ত হয়, এ প্রতিষ্ঠান নির্ভর লাখো মানুষের পরিবার ক্ষতিগ্রস্ত হয়, দিন শেষে আমাদের প্রিয় দেশ ক্ষতিগ্রস্ত হয়। এই অপপ্রচারের পেছনে থাকে স্বার্থ, ষড়যন্ত্র, বিভ্রান্তি। আমরা বাঙালিরা অনেক সময় হুজুগে ভেসে যাই। তীরে কান নিয়ে গেছে শুনলেই ছুটে যাই যাচাই না করেই। ঠিক ভুল না বুঝেই আবেগে প্রতিক্রিয়া দেখাই। এভাবে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি, অন্যরা সেই সুযোগ নেয়। আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের পরিবার আহমদিয়া সম্প্রদায়ের হলেও তারা তাদের বিশ্বাস কাউকে চাপিয়ে দেওয়া, দাওয়াত দেওয়া, প্রলোভন দেখানো এখন পর্যন্ত কখনো করেনি, ভবিষ্যতেও করবে না। কোনো কর্মীর ধর্মীয় বিশ্বাস নিয়ে এই প্রতিষ্ঠানের কোনো মাথা ব্যথা নেই। PRAN-RFL গ্রুপের কাজ একটাই, মানুষকে কাজ দেওয়া, দেশকে এগিয়ে নেওয়া। বরং এখানে কর্মীদের ধর্মীয় পালন, যেমন নামাজ পড়া, উপাসনা করা, ধর্মীয় দায়িত্ব পালন, এসব বিষয়ে উৎসাহিত করা হয়। এখানে মানুষের কাজ, মান, চরিত্র এসবই মুখ্য। কোনো ধর্ম, কোনো মতবাদ কখনো মূল্যায়নের মাপকাঠি হয়নি, হবে না। তাই আমার অনুরোধ, কোনো অপপ্রচার, কোনো ভুল ধারণা, কোনো বিভ্রান্তিকর বার্তার শিকার হবেন না। যাচাই করুন, তথ্য নিন, বিবেক দিয়ে বিচার করুন। কারণ এই প্রতিষ্ঠানের একটি আঘাত প্রভাব ফেলে লক্ষ লক্ষ মানুষের জীবনে, আর সেই ক্ষতি শেষ পর্যন্ত আমাদের দেশকেই বহন করতে হয়। PRAN-RFL group বাংলাদেশের জন্য কাজ করে, বাংলাদেশের মানুষের সঙ্গে পথ চলে, বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে। চরম ষড়যন্ত্র নয়, সত্য, শ্রম, উন্নয়ন ও মানবিকতার পাশে দাঁড়ায়। বাংলাদেশ এগিয়ে যায়, আমরা এগিয়ে যাই। ধন্যবাদ।